আলহামদুলিল্লাহ, এই যে এখানে তিনটা কাপড় ধোয়ার মেশিন দেখতেছেন, এই তিনটা কাপড় ধোয়ার মেশিন হচ্ছে আমি অনেকদিনে জমাইছি। মানে একদিন পাইছিলাম হচ্ছে একটা বলদের মধ্যে, আরেকদিন একটা হচ্ছে আমার পাশের বিল্ডিং এ এক মাসরি থাকতো, এতে এই মেশিনটা হচ্ছে নষ্ট হয়ে গেছিল আর কি। এতে আমার কইতেছে এটা নিয়ে দরাদরি কইরা ফালাই দিতাম আর কি এই বলদের মধ্যে। পরে এতে আমি কইছি ঠিক আছে, এটা আমি নিয়ে আসছিলাম আমার রুমের ছাদের উপরে। এইভাবে হচ্ছে মানে তিনটা হয়েছে আর কি, দুইটা পাইছি বলদের থেকে, আর একটা হচ্ছে এক মাসরির রুমে ছিল সেটা। তো বলদেতে ফালাই দিব, তাই আমি ভাবলাম যে এগুলা আরো যদি হয় তাহলে একসাথে বিক্রি করবো। তো আলহামদুলিল্লাহ এই পর্যন্ত তিনটা হয়েছে। তো এই তিনটাকে হচ্ছে আগামীকালকে বিক্রি করব। বিক্রি করে যত টাকাই পাই আমার অনেক উপকার হবে। তবে ভাঙ্গার হিসাবেও যদি আমি বিক্রি করি, আশাবাদী প্রায় একশো বিশ রিয়ালের মতো বিক্রি করতে পারবো। আর একশো বিশ রিয়াল নিচে একশো বিশ রিয়াল উপরে আরো বেশি বিক্রি করতে পারবো আমার টার্গেট। কারণ হচ্ছে সামনে হচ্ছে এক জায়গায় ওই পাকিস্তানিরা আছে, এই ধরনের মেশিন মোটর আরো বিভিন্ন কিছু ঠিক করে আর কি, তাদেরকে বলছি তারা এসে দেখবে। তারা যদি মনে করে যে এটা ঠিক করে তারা আবার অন্য জায়গায় বিক্রি করতে পারবে, তাহলে হচ্ছে আমার কাছ থেকে তারা নিবে। আর তারা যদি মনে করে না এগুলা ঠিক করা যাবে না, তারা বিক্রি করতে পারবে না নিয়ে আসেরা ঠিক করে, তাহলে হচ্ছে ভাঙ্গার হিসেবে বিক্রি করে দেবে। আশা করি লস হবে না, লাভই হবে। আর আমি যদি মনে করেন এটা বিক্রি করে দশ টাকাও পাই, সেটাই আমার লাভ। আমার হয়তো একটু কষ্ট লাগছে এগুলা আহ ছাদের উপর উঠাইতে আবার নামাইতে একটু কষ্ট হইব, তাও যত পাই ততই লাভ। দোয়া করবেন আমার জন্য। আমি আসলে আহ অনেক কিছুই খুঁজা খুঁজা বেড়াই, সবগুলা তুইলা ধরি না, অনেকে আবার অনেক মন্তব্য করে। আর সব কথা আর কে কি বললো না বললো ওইদিকে আমি আসলে কান দিই না। আমার কথা হচ্ছে আমি প্রবাসে টাকা ইনকাম করতে আসছি। আমি যদি এখানে জমিদারি দেখাই আমার কেউ দশ রিয়াল দিব না। আমি যদি একদিন না খাইও থাকি তাইলে আমার কেউ জিজ্ঞাসা করবো না। কে কি বললো এগুলো নিয়ে আমি ভাবি না। আমার কথা হচ্ছে আমার অনেক স্বপ্ন নিয়ে আমি এই প্রবাসে আসছি। পরিবারের স্বপ্ন পূরণ করতে হইব, আমার নিজের স্বপ্ন পূরণ করতে হইব। আমাকে অনেক কষ্ট করতে হয়, অনেক জায়গায় কাজ খুঁজি, অনেক কিছু খুঁজি, এগুলা বিক্রি কইরা কইরা যে টাকাগুলা হয় সেই টাকাগুলা দিয়া নিজের ব্যবসার জন্য প্ল্যানিং কইরা আগায় যাইতেছি। দোয়া করবেন সবাই। আর ভিডিওটি যারা দেখছেন ভালো লাগলে অবশ্যই একটু শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।